আমার ভিডিওটা দুরমুট থেকে যদি কেউ দেখছো তো একটু কমেন্ট করবে, ঠিক আছে? তো বন্ধুরা নাই মারবো তোমাদিকে, এদিকে মারবো, নাই মারবো দাদা, চিন্তার কোনো বিষয় নাই না। তো চলো দেখি। ও তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো প্রতিদিনের মতন আজকেও নতুন একটা ভ্লগ নিয়ে এসেছি, তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করো না। তো বন্ধুরা আজকে আমি সকালে উঠেছি, মানে সকাল সকাল উঠে গেছি একটা জায়গা যাওয়ার জন্যে। তো কটার সময় উঠেছি তোমরা একটু দেখো ক্লিপটা। বন্ধুরা আজকে অনেক সকালে উঠে গেছি, মানে আমার হিসাবে অনেক সকালে। এখন সময় হয়ে গেল 7টা, মানে আমার হিসাবে বললাম না বন্ধুরা, আমি 9টার সময় 8:30টার সময় ঘুমায় উঠেছি, সেই হিসাবে আজকে 7টার সময় ঘুমায় উঠেছি, কারণ আজকে আমি মেলা দেখতে যাব। তো তোমরা দেখতে থাকো রাত অবধি কী করছি না করছি তোমাদেরকে দেখায়। আর এখন আসে গেছে আমাদের কুশল ভাই, আমার লাল ঘোড়াটাকে পুরা হেভি লেভেলের ভাবে স্নান করাবার জন্যে। মানে আমি তো এখন অত সকালে যাইতে পারবো না, কারণ মুখ টুক ধুয়ে ফ্রেশ করে চান টান করতে হবে আর খাবার দাবার খাইয়ে বাইর হতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখলে বন্ধুরা, এরপর চলো যাই। তো বন্ধুরা আমি যাইতে যাইতে একটা জিনিস দেখলাম, সে আমার লাল ঘোড়াটা এনে দিয়েছে। ও দারুন দারুন, thank you কুশল ভাই।
Welcome welcome.
চলো তাহলে আমি এখন যাবো একটু। হ্যাঁ তো বন্ধুরা তোমরা দেখতে থাকো রাত অবধি কি করছি না করছি তোমাদেরকে আপডেট দিতেই থাকবো। তো বন্ধুরা আমার যেখানে আসার কথা সেখানে আমি এসে গেছি। আর এইখানে আসার কারণ হলো যে আমি মেলা দেখতে এসেছি। আমি এসেছি এখন দুরমুটে। তো বিকাল বেলায় এইখানে খুব সুন্দর চড়ক ঘোরা হয়, অনেক ভিড় হয়, অনেক ক্রাউড হয়। তো চলো তোমাদেরকে হালকা দেখাবার চেষ্টা করব। আমি তো মেলা দেখতে এসেছি, সেই হিসাবে তোমাদেরকে ভিডিও করেও দেখাই দেবো, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন হয়ে গেল বিকাল, আর সময় হয়ে গেল 4:30। তো চলো মেলা দিকে যাই, দেখি এবারে বাইর হই আস্তে আস্তে। তো তোমরা দেখতে থাকো। এখন গাড়ি চলে এসেছে, চলো চলো ভাগিনা চাপো। তো আছে আমাদের ভাগিনার সাথে, তো চলো যাই। আমার ভিডিওটা দুরমুট থেকে যদি কেউ দেখছো তো একটু কমেন্ট করবে, ঠিক আছে? দুরমুট গ্রাম। এখন আমরা মেলার মধ্যে এসে গেছি, এরপর এন্ট্রি করবো। দেখতে পাচ্ছ আগে দিকেও লোক, পেছন দিকেও লোক, তো প্রচুর ভিড়। মেলাটা কিন্তু ডিমান্ডের মেলা, অনেক ভিড় হয়, তার জন্য এসেছি আমি এই বছর, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো, আমি দেখাচ্ছি তোমাদিকে যতটা পাচ্ছি আর কি। তো আমরা এখন আছি মেলার একটা ফাঁকা জায়গায়, যাই হোক দাঁড়াবার মতন প্লেস আছে এখানে, ভিডিও বানাবার মতন প্লেস আছে। তো মেলাতে প্রচুর ভিড়, মাঝ বরাবর জায়গায় আমি ভিডিওটা বানাতে পারবো না, তো তোমাদেরকে এখান থেকে অল্প দেখাই দিই, ঠিক আছে? দেখতে পাচ্ছ যে মানে পুরাটা এই সাইডে, তারপরে ওই সাইডে, মানে চতুর্দিকে আর কি, সব দিকেই প্রচুর পরিমাণে ভিড়। তো যাই হোক একটা ফাঁকা জায়গা পাইলাম, সেই জায়গাটা তোমাদেরকে বলি ভিডিওটা একটু দেখাই দিই। আর ভিতর দিকে যেখানে আছে সেখানে কাটা নেওয়া চলছে, তো ওইখানে অবধি আমি কাটার ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি না। যারা যারা হয়তো জানবে ভগদা পরবটা কি, তারা হয়তো বুঝতে পারবে। আর দুরমোটে তো সেই লেভেলের হয়, যারা যারা জানো একটু কমেন্ট করবে। তো চলো তোমরা দেখতে থাকো, আমিও একটু মেলাটা ঘুরি আর তারপরে তোমাদের সাথে কথা বলছি। লাস্ট অবধি কি করছি না করছি তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। এখন মেলায় এসে ট্রেন্ডিং জিনিস দেখতে পেয়ে গেছি আমি, যে দেখতে পাচ্ছ, ও পুরা সেই লেভেলের গান চলছে আর পুরা রিলস বানাচ্ছে সবাই, আমাকেও বানাতে মন করছে, বাট এখন রিলস বানাবো নাই, ঠিক আছে। তো বন্ধুরা এখন চালাবো বন্দুক গুলি। তো দেখতে পাচ্ছ এখানে বন্দুক নিয়ে দাঁড়ায় আছে, এই যে ও চলো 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 দাও দেখি দেখি দেখি। Wow wow nice. তো বন্ধুরা সেই লেভেলের একদম মানে এম এক নম্বর আছে, লেভেলের এম আছে। চলো চলো আরেকটা দেখি। না মিস কেটে গেল, মিস কেটে গেল। তো তারপর আমিও যাব, তারপর ভাগ্নে এসেছে। চলো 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 দেখি। ও ও না না হলো না হলো না, আরেকটা আরেকটা আরেকটা। চলো ট্রাই ট্রাই ট্রাই, ভাগ্না ট্রাই করছে, ঠিক আছে। চলো চলো চলো। ও নাইস, সুপার সুপার সুপার। এরপর আমি, এরপর আমি। তো বন্ধুরা নাই মারবো তোমাদিকে, এদিকে মারবো, নাই মারবো দাদা, চিন্তার কোনো বিষয় নাই না। তো চলো দেখি। মিস আমার নাই, পারবো নাই আমি, চেষ্টা করছি, ট্রাই ট্রাই। ও তো আর না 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 তো আর পাচ্ছি না বন্ধুরা। চলো আরো গোটা মেলাটা আছে এখন, তো দেখি তোমরা দেখতে থাকো। তো আমি পারলাম নাই মানে আমি দোষী লই, সত্যি বলছি, আমি দোষী হয়ে যেতাম এখনই, এখনই দোষী হয়ে যেতাম যদি আমি বন্দুকটা চালাই, যদি একটা বেলুন ফুটাই দিতাম তো আমি দোষী হয়ে যেতাম। তো যাই হোক, কোনো দোষ করিনি বন্ধুরা, তোমরা করেছো কিনা একটু কমেন্ট করবে, ঠিক আছে। তো বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এইটা, তো বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে একটু বেশি ভিড় আছে, আর এইখানেই চলছে কাটা নেওয়া, ঠিক আছে। আমি ওইখানে অবধি তোমাদেরকে ভিডিওটা দেখাচ্ছি নাই, কাটা নেওয়ার ভিডিও যদি আমি দেখাই তো একটু প্রবলেম হতে পারে, তার জন্য দেখালাম নাই। তো যাই হোক, যারা যারা জানে ভক্তা পরব কি হয়, যে চড়ক ঘোরা কি হয়, তারা হয়তো জানবে। তো ওইখানে কাটা নেওয়া চলছে। তো চলো এখন আমরা মেলা ঘুরি। অবশেষে মেলা দেখা হয়ে গেল শেষ। সেই বিকাল বেলায় এসেছিলাম আর এখন বাড়ি যাচ্ছি। এখন সময় হলো 8:45। আর সেই বিকাল বেলায় ভিডিওটার মধ্যে তো তোমরা দেখলেই। তো যাই হোক, এখন প্রচুর মেলা দেখলাম আমরা, আর বিভৎস মেলা এইখানে আমাদের ধারে পাশে, বিভৎস মানে হেভি লেভেলের। যদি দুর্মটে কেউ আসে থাকো তো অবশ্যই একটা কমেন্ট করবে ভিডিওটাতে, ঠিক আছে। যারা যারা হয়তো ভগদা করেছে তারা প্রচুর পরিমাণে কাটালে এখানে। সেই ভিডিও ফুটেজগুলো আমি দেখাতে পারবো না, কারণ আমি যদি দেখাই তো ইউটিউবের ফেসবুকের গাইডলাইন্সের খিলাফ আছে, ঠিক আছে। তো চলো এখন আপাতত বাড়ি যাই, ফোনের চার্জও আমার শেষ হয়ে গেছে, চার্জ দিতে হবে, তারপরে একটা বিয়া বাড়িতে যাবো। দাঁড়া আরো চলে চলে ভালো কোন দিকে ঢুকে যাচ্ছি দেখো, লাইট জ্বালাই জ্বালাই যাচ্ছি না। তো যাই হোক চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, এখন আমরা যাই। তো বন্ধুরা এখন আমরা যাচ্ছি বিয়া বাড়ি, আর এখন সময় হয়ে গেল তোমাদেরকে দেখাচ্ছি 12:02। দাঁড়াও ক্লিয়ার করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ 12:02 বাজছে। আর আমরা এখন যাচ্ছি বিয়া বাড়ি, কারণ মেলা দেখে আসার পর সময় হয়ে গেছিল তখন মোটামুটি 9টা। খাওয়া দাওয়া একটু রেস্ট নিলাম, তারপর মেলা আর অল্প গিয়েছিলাম, কারণ যাত্রা চলছে, একটু দেখে এলাম। আর ইয়ার পর যাচ্ছি আমরা এখন বিহা বাড়ি। তো চলো তোমরা দেখো, একটু তোমাদেরকেও বিহা ঘরের সিনটা দেখাই, তোমরা দেখতে থাকো। এখন আমরা যাই।
তো এখন বিয়া বাড়িতে অনেকক্ষণ আগে এসে গেছি, বাট ফেসের অবস্থা দেখে তোমরা কি বুঝতে পারছো? ঝাড়িয়ে নাচলো। তো যাই হোক, এরপর এখন বর আসছে, বর আসবে, তারপরে বাড়ি দিকে চলে যাবো আমরা। তো দেখতে পাচ্ছ আমার বর চলে এসেছে, পুরো ডান্স চলছে সেই লেভেলে। অবশেষে খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট, সব কিছু শেষ, আমরাও বাড়ি দিকে যাই। চলো চলো।